এ পর্যায়ে বক্তব্য রাখার আলী জামান ভাইকে, সাবেক পরিচালক এসএমই সেক্টরের প্রেসিডেন্ট জনাব আলী জামান ভাই, তাকে মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
প্রিয় ব্যবসায়ী ভাইরা, আসসালামু আলাইকুম। আমাদের বাংলা প্রবাদে একটা কথা আছে, গাধা পানি খায় কিন্তু সেই পানি ঘোলা করে খায়। আপনারা তেইশে জুলাই তথাকথিত ব্যবসায়ী নেতৃবৃন্দ শেখ হাসিনার সামনে গিয়ে গণভবনে যে কথাগুলো বলেছিলেন, এদেশের প্রতিটা মানুষ তা জানে। আমাদের এফবিসিসিআই যিনি প্রেসিডেন্ট, তিনি কি বলেছিলেন সেইটা আপনাদের একটু স্মরণ করিয়ে দিচ্ছি। তিনি বলেছিলেন যে আপনি মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদের অভিভাবক, আপনার সঙ্গে আমরা আজীবন আছি, আপনি যেভাবে হোক আপনার সমস্ত শক্তি প্রয়োগ করে দমন করে এই আন্দোলনের নামে এই নৈরাজ্য দমন করুন। আজকে আপনি চলে যেতে চান না, ভালো কথা। আপনি যদি চলে যেতে না চান, কিভাবে আপনাকে এখান থেকে টেনে হিঁচড়ে নামাতে হয় দেশের মানুষ জানে। এছাড়া আমি যে কথাটা বলতে চাই সেটা হলো যে আপনি যে কথাটা বলেছেন তা এই এক হাজার মানুষ যারা হত্যাকাণ্ডের শিকার।
এটা এটা তো আপনাদের কমিটমেন্ট। জাতির সামনে আমরা বলেছেন যে শেখ হাসিনা আপনার সাথে আমরা আমৃত্যু আছি, তো আপনারা চলে যান, শেখ হাসিনার সাথে দিল্লিতে যায় আপনারা পলিটিক্স করেন। কোন ব্যক্তি প্রকৃত ব্যবসায়ী ফ্লেভার দিয়ে এফবিসিসিআই গড়ে তুলতে চায়। আমরা যে সর্বশেষ যে কথাটি বলতে চাই, করেন এখান থেকে সরে যান, তাহলে দেশের ছাত্র জনতা জানে আপনাদেরকে কিভাবে ওখান থেকে বের করতে হবে, সেটা আমাদের জানা আছে। আমরা আপনাদের অপমান করতে চাই না, অসম্মান করতে চাই না, গলা ধাক্কা দিয়ে টেনে বের করতে চাই না। আপনারা দয়া করে স্বেচ্ছায় রিজাইন দিয়ে আপনারা চলে যান এখান থেকে। এরপরে সর্বশেষ যে কথাটা বলতে চাই, যদি উনি রিজাইন না দেন তাহলে আমাদের যে কাজটা করতে হবে, তাহলে আমাদেরকে প্রশাসনিকভাবে এই কমিটিকে রিজলভ করে একজন প্রশাসক বসাতে হবে। এবং একই সাথে আপনারা জানেন এখন অনেক রিফর্ম করতে হবে। নির্বাচিত আছে, নির্বাচিত থেকে অনির্বাচিত এখানে বেশি আছে, সেই জায়গাটা অবশ্যই রিফর্ম করতে হবে, করে নতুন করে সংগঠন ডেভেলপ করতে হবে। একটা কথা আছে, সর্বাঙ্গে ব্যথা ঔষধ দেবো কোথা? এরা তো পুরো সব কিছু খারাপ করেছে। এফবিসিআই সরাসরি কিন্তু কেউ ডাইরেক্ট হতে পারে না। অ্যাসোসিয়েশন থেকে পাঁচজন করে ভোটার থাকে, সেই ভোটারদের মাধ্যমে এখানে এসে ভোট দিয়ে ডিরেক্ট নির্বাচন হয়। কিন্তু সবগুলোই তারা দলীয়করণ করেছে, সবগুলোই তাদের আওয়ামী লীগ ছাত্রলীগের দলীয় কর্মীদেরকে সেখানে বসায় রেখেছে। অর্থাৎ সব জায়গায় রিফর্ম করতে হবে, সব জায়গায় পরিবর্তন আনতে হবে, তাহলে এফবিসিসিআই পরিবর্তন আমরা আনতে পারবো। সবশেষে একটি কথা বলে আমি শেষ করতে চাই, সেটা হচ্ছে এরপর যদি কাজ না হয় তাহলে আমি ছাত্রদের সাথে সুরে সুরে বলতে চাই, আমাদেরকে কমপ্লিট শাটডাউনে যেতে হবে। আমরা পরিষ্কার বলতে চাই, অফিস তালা মারতে হবে, অফিসে তালা লাগিয়ে দেওয়া হবে, কাউকে ঢুকতে দেওয়া হবে না, কাজ করতে দেওয়া হবে না। এফবিসিসিআই গোপনে কেন গুলশান মিটিং করবে, এটা করার কোনো সুযোগ দেওয়া হবে না তাদেরকে। সবাইকে ধন্যবাদ, thank you very much.